বন্ধুরা, এই গরমে শসা প্রত্যেক দিন খাবারের আগে খাওয়া ভীষণ উপকারী, অ্যাজ এ স্যালাড হিসেবে খাওয়া উপকারী। কিন্তু আজকে যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, এইভাবে যদি শসা খাও দ্রুত এটি ওজন কমাবে, তোমাদের ভুঁড়ি কমাতে সাহায্য করবে, গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে না, পেট ভার হবে না, শরীর মজবুত হবে এবং যেটা হচ্ছে এইভাবে যদি স্যালাড খাও এর কিন্তু অনেক উপকারিতা পাবে। তো একটি মাঝারি সাইজের শসা নিয়ে নেবে, এটাকে এইভাবে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নেবে। শশার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর জল থাকে। আর শশার যে ফাইবার হচ্ছে, এই ফাইবারকে আমাদের বডি যখন খরচ করে, হয়তো শশার মধ্যে মাত্র 10 ক্যালোরি আছে, কিন্তু আমাদের বডি এই শশাটাকে ডাইজেস্ট করার জন্য প্রায় 30 থেকে 40 ক্যালোরি খরচ করে। মানে বুঝতে পারছো, একটি শশা খাওয়া মানে আমাদের বডিতে না কিছু করেই আমরা 40 ক্যালোরি, কিন্তু শুধু শশাটা খেয়েই 40 ক্যালোরি আমরা রিডিউস করতে পারি। তাতে বুঝতে পারছো ওজন কমাতে এবং ভুঁড়ি কমাতে হেল্প করে। শুধু তাই না, এটা কোলেস্ট্রল কমায়, এছাড়াও সুগার কন্ট্রোল করে, অনেক উপকারিতা কিন্তু শশার। প্রত্যেক দিন শশা অবশ্যই একটা করে খাওয়া উচিত। কিন্তু শুধু শশা এইভাবে না খেয়ে আজকে যেভাবে বলছি এইভাবে খেলে এর মধ্যে একটুখানি প্রোটিন অ্যাড করে দিলে কিংবা এর মধ্যে অন্যান্য একটু কিছু জিনিস অ্যাড করলে তবে কিন্তু এর উপকারিতা অনেক বেশি বেড়ে যায়। তো শশা এইভাবে কেটে নেওয়ার পরে শশাটাকে এইভাবে গ্রেট করে নেবে কিংবা কুড়িয়ে নেবে। কুড়িয়ে নিলে কি হবে, শশাটা ডাইজেস্ট করতে একটু সুবিধা হয়ে যাবে। শশা সবসময় খুব ভালো করে চিবিয়ে খাওয়া উচিত, আর না হলে শশা কিন্তু ডাইজেস্ট হতে হয় না, মানে ডাইজেস্ট হতে কষ্ট হয়। তো সেই কারণে শশা যদি কুড়িয়ে খাও তাহলে কিন্তু এর উপকারিতা আরও অনেক বেশি হবে। তো এইভাবে শশাটা কুড়িয়ে নেবার পর এর মধ্যে অল্প একটুখানি আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো সাদা নুন, তোমরা চাইলে সাদা নুনের বদলে বিট লবণও ব্যবহার করতে পারো। আর যাদের হাই প্রেশার আছে তারা সাদা লবণের বদলে লবণটাকে একটুখানি কড়ায় ভেজে নিয়ে হালকা করে লালচে করে নিয়ে সেই লবণ ব্যবহার করতে পারেন, অথবা বিট লবণ ব্যবহার করতে পারেন। আচ্ছা, এরপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। ধনে আর জিরে দুটোই কিন্তু ওজন কমাতে সাহায্য করে, গ্যাস অম্বল অ্যাসিডিটি দূর করতে হেল্প করে, তার সাথে সাথে পেট ভার দূর করে। তো এরপরে একটুখানি গোলমরিচ দিয়েছি। গোলমরিচ একইভাবে দুর্বল শরীরকে মজবুত করে, ইমিউনিটি বুস্ট করে এবং তার সাথে সাথে গ্যাস অ্যাসিডিটি দূর করে, পেট ভার দূর করতে সাহায্য করে গোলমরিচ। অল্প সামান্য একটু গোলমরিচ দেবে। একইভাবে ধনে পাতা অল্প একটু কুচি করে আর লঙ্কা একটু কুচি করে দিয়ে দিচ্ছি। এতে টেস্ট তো ভালো হবেই। ধনে পাতা এবং লঙ্কা দুটি কিন্তু যেটা হচ্ছে আমাদের মেদ ঝরাতে, ভুঁড়ি কমাতে তো হেল্প করেই, এর সাথে সাথে প্রচুর ফাইবার আছে এর মধ্যে, পেট পরিষ্কার করতেও হেল্প করে। তো এইভাবে ভালো করে মিক্স করে নিয়েছি এগুলো। দেখো সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নেওয়ার পরে এটা প্রোটিন অ্যাড করার জন্য আমি এখানে দিসানোর এই ক্রাঞ্চি পিনাট বাটারটা অ্যাড করে দেবো। এটা Unsweetened আর আনসল্টেড, মানে এর মধ্যে না আছে চিনি না আছে নুন।
তো এটা গুড কোয়ালিটির পিনাটস দিয়ে তৈরি, মানে গুড কোয়ালিটি বাদাম দিয়ে তৈরি, আর শুধুই বাদাম দিয়ে তৈরি আছে এটা। তো এটা যারা ডায়াবেটিক আছেন তারা খেতে পারেন, শরীর মজবুত হয়। পিনাট বাটারে এক চামচ পিনাট বাটারে যথেষ্ট পরিমাণে আমরা প্রোটিন পেয়ে যাই। তো এখানে ছোটো চামচের এক চামচ পিনাট বাটার যদি এর মধ্যে অ্যাড করে দেওয়া যায় তাহলে এর টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়ে যায়। আর এটা আনসল্টেড হচ্ছে, তো যারা হাই প্রেশারও আছে যাদের, তারাও খেতে পারেন এটা, কারণ এর মধ্যে কোনো রকমের নুনও নেই, চিনিও নেই। তো এক চামচ দিয়ে দিলে এটা একটা খুব সুন্দর নাটি ফ্লেভার আসবে, ক্রাঞ্চি ভাবও আসবে, আর টেস্টটাও খুব বেশি ভালো হয়ে যাবে। আর এখানে আমি এক বড় চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে ভালো করে মিক্স করে নেবে। এটাকে মিক্স করে নেওয়ার পরে এটা ফ্রিজে রেখে দিতে হবে কিছুক্ষণ। এটা একটু ঠান্ডা করে নেবো, কারণ এখন গরমকাল, একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তো মোটামুটি এই 5 থেকে 10 মিনিটের জন্য এটা ফ্রিজে একটুখানি রেখে দিতে হবে। তারপরে যেটা হচ্ছে এটা খাওয়ার জন্য রেডি হবে। তো ততক্ষণ আমি ভাবলাম যতক্ষণ এটা ফ্রিজে রাখছি ঘরটা ভাবলাম মুছে নিই। তো দেখো এটা হচ্ছে AGARO Regency floor mopping. AGARO Regency এই ওয়েট ফ্লোর মপিংটা খুবই ভালো। এটা একটা cordless light weight floor mopping হচ্ছে। এটা দিয়ে তোমরা Wooden ফ্লোর, Tiles, মার্বেল যে কোনো ফ্লোরকে ইজিলি অফিসে, ঘরে, কিচেনে এগুলো এটা ইউজ করা যেতে পারে। আর এটা Lightweight হচ্ছে, আর এটা যে হ্যান্ডেলটা আছে এটা Adjustable Handle হচ্ছে, যেদিকে ইচ্ছা যেভাবে ইচ্ছা তোমরা এটা ঘোরাতে পারবে। আর খুবই Lightweight, দাঁড়িয়ে এটাকে এইভাবে চেয়ারের তলা, টেবিলের নিচে, খাটের নিচে, যে কোনো ফার্নিচারের নিচে এগুলো খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঝুঁকে বসে ঘর মুছতে পারেন না, ঘর ক্লিন করতে পারেন না, তাদের জন্য খুব খুব সুবিধাজনক হচ্ছে এটা। আর এতই হালকা, এক হাত দিয়ে মুছে এটা পরিষ্কার করা যায়। আর এটা দিয়ে ওয়েট Mopping করা যায়, ওয়াটার স্প্রে করা যায়, যেমন তোমরা প্রথমেই দেখলে জল ভরে নিলাম আমি এটার মধ্যে। আর দেখো মেঝেতে সস পড়েছিল, ওটাকেও কত সুন্দরভাবে পরিষ্কার করে ক্লিন করে দেয় এটি। তো এইভাবে ফ্লোরকে কিন্তু খুব ক্লিন করে নিতে পারো। আর দেখো ফ্লোরটা মোছার পরে কত চকচক করছে, কত সুন্দরভাবে ক্লিনিং হয়ে গেছে। কারণ এর মপিংটা খুবই সুন্দর হয়, খুব ভালো হয়, ঝটপট ঘর মুছে পরিষ্কার করে নেওয়া যায়। এটা দিয়ে একদমই খাটুনি লাগে না, একটুও কষ্ট হয় না এটা দিয়ে মুছতে। আর যেটা হচ্ছে এর মপগুলো এইভাবে ধুয়ে নিয়ে এগুলোকে আবার শুকিয়ে আবার ইউজ করে নিতে পারো। কত সুন্দরভাবে দেখো ক্লিনও হয়ে গেল। তো চলো এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর এখন এটা একদম খাওয়ার জন্য রেডি আছে। তো এটা ভাত খাওয়ার আগে অথবা রাতে ডিনার খাওয়ার আগে অবশ্যই এক প্লেট, অথবা বিকেলবেলা চায়ের সাথেও কিংবা বিকেলের টিফিন যখন খেতে ইচ্ছা হয়, কিছু খেতে ইচ্ছা হয়, তখন এরকম হেলদি একটা স্ন্যাক্স হিসেবেও এটাকে খাওয়া যেতে পারে। শশাকে এইভাবে একবার খেয়ে দেখো, এটা খেতে তো খুব দুর্দান্ত লাগেই, খেতে তো খুব সুস্বাদু লাগেই এটা। এছাড়াও শরীরের পক্ষেও ভীষণ উপকারী। বাচ্চাদেরও এটা দেওয়া যেতে পারে, কারণ বাচ্চারা অনেক সময় শশা এমনি খেতে চায় না, এরকমভাবে বানিয়ে দিলে ওরা খেয়ে নেবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।